এই নমিনেশন দেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। দেখছেন, এক এক জায়গা পাঁচজন ছয়জন করে এমপি হবি। তারেক যে একজন দিছে, ওরে বাবারে, ওরা লেগে গেছে ভাই, লাখ শালারা লেগে মর। আর আল্লাহর কোরআনের দলেরা একজনও বলে না যে আমাকে এমপি বানান, কেউ বলে না, জোর করে তাকে দায়িত্ব দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওয়াইজা হাকামতুম বাইনান নাস আনতাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। ওমর ফারুক আব্দুল্লাহ, তোর আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে, তুই তাকায় দেখতো এত ছোট পাঞ্জাবি গায়ে দিয়া আমি যদি আগামীকাল খুতবা দেই তাহলে দেখতে কেমন লাগবে। মুসল্লির পাঞ্জাবি ছোট হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ইমামের পাঞ্জাবি বড় হওয়া লাগবে। আপনার বলেন তো, মুসল্লি যদি শার্ট গাওয়ার দিয়ে মসজিদে যায় সমস্যা আছে? কথা কন ভাই, সত্যি কথা কন, আছে? কিন্তু হুজুর যদি শার্ট গাওয়ার দিয়ে আসে, খালি দাড়ি ছোট, এক হুজুরের দাড়ি ছোট, আমাকে মুসল্লি ফোন করে বলছে যে হুজুর, হুজুরের দাড়ি যদি এক মুষ্টির ছোট হয় তাহলে তার পাশে নামাজ হবে? আমি বললাম ভাই আপনার দাড়ির খবর কি? আপনি যে হুজুরের দাড়ি মাপতেছেন মুখ দিয়ে, আপনার খবর কি? আমি এখনো থুইনি হুজুর। তুমি নিজে দাড়ি থোনি, হুজুরের দাড়ি, আমরা যদি খারাপ হই হুজুর খারাপ হয়ে যাবে। ওরে বাবারে। তো মসজিদের মধ্যে তুমি যদি ইমাম ভালো চাও, তো সমাজের মধ্যে নেতা ভালো চাও না কেন? খালি মসজিদ ভালো তুলে হবে না, গোটা সমাজকে ভালো রাখতে হবে। জোরে কর কথা ঠিক, কথা কন না কেন? আগামী ইলেকশনে যারা ভোট চাবে এরা হলো সমাজের নেতা। তার মসজিদের নেতার দাড়ি দেখেন, সমাজের এমপির খবর কি? আরে যেটাই হোক বলা লাগবে না, খালি আপনাকে বলতেছি খবর কি। এক মেয়ে আমারে কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, আমি যখন রাস্তা দিয়ে যাই মেয়েরা খালি আমার স্বামীর দিকে বারবার তাকায়, আমি কোন দোয়া পড়লে মেয়েরা আমার স্বামীর দিকে তাকাবে না? আপনি একটু দোয়াটা শিক্ষা দেন। আমি কোনো দোয়া লাগবে না মা, তোমার স্বামীকে চাচা বানাও। যেই বলছি তোমার স্বামীকে চাচা বানাও, মেয়েটা রাখে, হুজুর আপনি আলেম না জালেম, আপনি আমার স্বামীকে চাচার কথা বল। আরে পাগলি, তোকে চাচা কবার করছি, চাচা বানাবার করছি? হাত পাও ধরে কোনোভাবে খালি দাঁড়িয়ে রাখার ব্যবস্থা কর। ওই আমার কথা মতো স্বামীর হাত পাও ধরে দাঁড়িয়ে রাখাছে, এখন দাড়ি চার আঙ্গুল হয়ে গেছে। ওই মেয়ে একদিন আমার মোবাইল করে বলতে, হুজুর আলহামদুলিল্লাহ, আমার স্বামীকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাই একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যারা তাকায় সালাম দেয়, চাচা কেমন আছেন? বউয়ের সামনে স্বামী চাচা করলে বউ বিশ্বাস করে আমার স্বামীর উপর কারো নজর নাই। জোরে এখন কথা ঠিক কিনা? কিন্তু এই দাঁড়িয়ে চাচা আসলো যখন সবাই কয় ভাই, যখন ভাই কয় তখন তো আমার নাই।
মায়েরা যারা পর্দার অন্তর আছেন, আপনারা যেভাবেই হোক আমার আপনার স্বামীর হাত পাও ধরে দাড়ি রাখার লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি দাড়ি চাচা অবস্থায় যদি কবর যান, যখন মুনকির নাকির বলবে আমার নাবিউকা তো নবীকে, নবী দূর থেকে এসে বলবে এই মুনকির নাকির, আর সাফালের সোফার দিকে তাকে দেখ, সোফার দিকে দেখ, ওই আমার সুন্নত কামিয়া কবরের মধ্যে আছে, ওই যতই আমাকে নবী নবী বলুক আমি নবীকে উম্মত হিসেবে স্বীকার করি না। এই জন্য আর যাই হোক আমরা দাড়ি নিয়ে কবরে যাবার চাই। জোরে বলেন কারা ঠিক কিনা? কারা কারা রাজি দুই হাত তোলা আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আজকের ওয়াজ শুনে মায়েরা খুব খুশি হচ্ছে। যাক বাহ, কি কষ্ট পাচ্ছেন? একটু মহব্বত না কথাগুলো শুনতে হবে। বাইজিদ বোস্তামি ওই খারাপ মেয়ের ঘরের মধ্যে আল্লাহর কোরআন, এই কোরআনের পরে আর কিছু আছে? আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনারা কি বিশ্বাস করেন? তাহলে স্লোগানটা সবাইকে দেওয়া লাগবে, সব সমস্যার সমাধান
দিতে পারে আল কোরআন,
হলো না। আমার এলাকায় দুই দল মানুষ খুব আস্তে কথা কয়। আমার এলাকার এক দল মানুষ হলো মেয়ে মানুষ, জোরে কথা বললে পর্দার খেলাফ হয়, এজন্য জোরে কয় না। আর এক দল আপাতত বাড়াচ্ছে চোর, এরা ফিস ফিস করে কথা কয়, জোরে বললে ধরা পড়ার ভয়। আপনার কি এই দুই দলের মধ্যে মেয়েও না চোরও না? তাহলে স্লোগান কোরআনের পক্ষে দিবেন, জবান খুলবেন না কে ভাই? হতে পারে আজকে কোরআনের স্লোগানের কারণে আল্লাহ আপনার জাহান্নাম বাতিল করে জান্নাতের মালিক যদি বানায় দেয়। সব সমস্যার সমাধান সবাই বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান
দিতে পারে আল কোরআন।
আল কোরআনের আলো,
সংসদে আলো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।
এক হও লড়াই করো। আল্লাহু আকবার।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন। যখন কোন মেয়েরা ঘরের মধ্যে থাকবে তাদের জন্য বলতেছে, মা অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আব্দুল্লাহ বলতেছে, আমি আমার পাঞ্জাবি যেটা আমাকে বাইতুল মাল থেকে দিচ্ছে ওইটা আমি আমার বাবাকে দান করে দিলাম, কারণ ছোট পাঞ্জাবি গাওয়ার বাবা খুতবা কেমনে দিবে। আমি গভীর রাত্রে বাবাকে দান করে বাবার পিছনে পিছনে আমি রওনা দিলাম, দেখি তো বাবা কি করে।
আমি তাকাই দেখি বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে দিছে। আমি ফাঁক দিয়ে তাকাই দেখি তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি দুইটা একত্র করে জুব্বা বানায় বাবা খুতবা দেয়। এখন তোমরাই বলো, আমার বাবার খুতবা কি শোনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। এখন যারা কোরআন নিয়ে সংসদে যাওয়ার চায় তাদের ব্যাপারে কি আপনাদের সন্দেহ আছে? আপনাদের এলাকায় হোক, আমার এলাকায় হোক, সব জায়গায় দেখবেন এই মানুষগুলো খারাপ না ভাইজান। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, আল্লাহ নামাজ দিয়ে কাম হয় নাই, কোরআন দিয়ে যদি না হয় তাহলে সব পাওয়ার শেষ হয়ে যাবে। বাংলাদেশের সমস্ত মুসলমান এই মুহূর্তে একটা জিনিসকে টার্গেট করে চলতেছে, যার নাম হলো আল্লাহর কোরআন। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ কোরআন পড়তেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ। কিছুক্ষণ পর কোরআন পড়ার পরে বায়েজিদ বোস্তামী তাকায় দেখে মেয়েটা সরাসরি এরকম তাকান হবে না, বুঝলেন? কোনো পর নারীর দিকে যদি আপনি তাকাবার চান অ্যাঙ্গেলে তাকাবেন। কোরআন শরীফ পড়তেছে আর অ্যাঙ্গেলে তাকায় দেখতেছে, মাথার ঘোমটা দিছে। এতক্ষণ পর্যন্ত মেয়েটা নামাজ পড়া অবস্থায় অ্যাঙ্গেলে দেখছে, সাই দিচ্ছে। এবার কোরআন তেলাওয়াত শুনে কি দিছে? আচ্ছা আপনার বলেন তো, মাথার যদি ঘোমটা দেয় আপনাদের কি মনে হচ্ছে? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা আল্লাহর নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? ফাতেমা বলতেছে, বাবা আপনি কি? আমার বাবা বিশ্ব নবী সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন, আর এই নবীর মেয়ে হয়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে না? আল্লাহ রাসূল দুই ধাপ উঠে গিয়ে ফাতেমার হাত ধরে একটা চুমা দিয়ে বললেন, মা, এই চিন্তা তোমার ভুল। তুমি কখনোই মনে করবা না তোমার বাবা বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যাওয়া লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমার চোখের মধ্যে পানি, বাবা তাহলে জান্নাতের আমল করে যদি জান্নাতে যাইতে হয়, মেয়েদের জন্য জান্নাতের আমল কি? রাসূল বললেন মাত্র চারটা আমল করা লাগবে। ধরে বলেন কয়টা? এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। পাঁচ ওয়াক্ত, পাঁচ কথা কয় না, পাঁচ। এবার আপনারা কন না কেন, ওয়াক্ত মানে কি? চব্বিশ ঘন্টায় নামাজ পড়া লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা সময় নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। রাসূল বলেন, ফাতেমা, বারো মাসের মধ্যে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে। ফাতেমা, স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবে। আমার কথা কি বুঝতে পারলেন? মেয়েদেরকে রাসূল বলতেছেন স্বামীর খেদমত সবসময় করা লাগবে না। বর্তমানে আলুর যে দাম কম, এখন যদি রাত্রেবেলা বউ খেদমত করবার চায়, স্বামী কয় যে কয়টা বস্তা থুতি রে ভাই, পঞ্চাশ একশো টাকা করে দিবার চাই, তার মধ্যে এসে খুঁতখুত করতেছে।
মনের মধ্যে শান্তি না হলে ওই জায়গায় শান্তি হয়। এই জন্যে অতিভক্তি, ধরে এখন অতিভক্তি। রাসূল বলেছেন সবসময় স্বামীর খেদমত করা লাগবে না, স্বামী যদি খেদমত চায় তখন খেদমত করবা। যদি আপনাদের বউ দেখেন কোনোদিন আপনাকে খেদমত করবার আছে, কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে, স্বামী কয় কে গো কারেন্ট গেছে? কয় না, ওই ফ্যান যদি আপনাকে শান্তি দেয় তাহলে আমি জান্নাত কেমনে যাই? এই জন্য কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছি। কিছুক্ষণ পরে এক হাতে বাতাস করে এক হাতে কপাল টিপতেছে। স্বামী কয় আল্লাহ রে তুমি এত খেদমত করো। বউ বলে আপনার পায়ের তলা আমার জান্নাত, খেদমত না করলে জান্নাত পাবো? সমানে খেদমত করে। স্বামী এক সময় দুই হাত তুলে বলতেছে আল্লাহ আল্লাহ আমার এই বউ জান্নাত দিও আল্লাহ। বউ বলতেছে হবে না, হবে না। স্বামী কয় হবে না মানে আমি দোয়া করতেছি, তুমি যতই দোয়া করো তোমার সঙ্গে জান্নাতে থাকা আমার হবে না। স্বামী কয় কেন? বলে জান্নাতে না থাকার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মাও। তুমি যখন বাড়িতে থাকো না, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন লেগে গেছে। তুমি যদি আমাকে নিয়ে জান্নাতে থাকার চাও তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে, আর তোমার বাপ মাকে বাদ দিয়ে যদি আমার সঙ্গে থাকো তাহলে জান্নাতে থাকা হবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কি করবা কও? তোমার বাপ মাকে বাদ দিবা হামাক লিবে, না হামাক বাদ দিয়ে তোমার বাপ মাকে লিবে, তুমি কোনটা করবা কও? তোর স্বামী চিন্তা করে কি করি রে, কোনটা ধরি কোনটা ছাড়ি, কোনটা ধরি কোনটা ছাড়ি। বাম কান্দে ফেরে, এই শয়তান কোনটা ধরি কোনটা ছাড়ি, যেটি বাপ মায়ের কথা আছে সেটি বউয়ের কথা আনাই যাবি না, কোনটা ধরি কোনটা ছাড়ি এই চিন্তা করাই যাবে না তো, তুই বউ বাদ দে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। বউ বাদ দে, আল্লাহর কোরআন বলতেছে, আমার কথা না। বউ বাদ দে, সকালে বাদ দিব, বিকালে বিয়ে করব। বউ যদি মরে যায় তোর কোনো টেনশন নাই, আর একটা বিয়ে করবো। কিন্তু বাপ মা যদি মরে যায় তুই বল বাপ মা পাবো? তখন কয়, না রে, বাপ মা মরলে তো বাপ মা পাওয়া যাবে না, তাহলে যেটা মরলে পাওয়া যাবে না সেটা ধর, আর যেটা মরলে পাওয়া যাবে সেটার পাশে ঘুরিস কে? বউ বাদ দে। যে বউ তোর বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে, এই বউ নিয়ে সংসার করলে তোকে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কথা কর না কেন ভাইজান? তখন লাফ দিয়ে উঠছে। বউ কয় কি হয়েছে গো, কি করবে, সিদ্ধান্ত কি নিলে? কয় সিদ্ধান্ত লিছি, তিন তালাকের একটা গাড়ি ডাকতেছি, তিন চাকার অটো ভ্যান না, তিন তালাকের গাড়ি, তোর ব্যাগটা গুছালে বাপের বাড়ি যা। বউ দৌড়ে এসে পাও ধরে বলতেছে আপনি আসলে আল্লাহর ওলি গো। আজকাল আপনারা অনেকেই বউয়ের কথা শুনে বাপ মায়ের মনে কষ্ট দেন। আপনি জানেন বাপ মা যদি কষ্ট পায়, আপনি যত বড় হাজি হন, পরেজগার হন, নামাজি হন, আপনি জান্নাতে যাবার পারবেন না। বাপ মায়ের সন্তুষ্টির উপরে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক?